ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, সংস্কার বিচারে অগ্রগতি হলে ফেব্রুয়ারিতেই নির্বাচন। নির্বাচন কমিশন শিগগিরই তারিখ ঘোষণা করবে, জানালেন নিরাপত্তা উপদেষ্টা। জাতীয় নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক অস্বস্তি কাটতে শুরু করেছে। এপ্রিল থেকে এগিয়ে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনের সময় নির্ধারণে একমত হয়েছেন অন্তর্বর্তী সরকার ও বিএনপি। তবে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচার পর্যায়ে বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জনের ওপর গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। লন্ডনে গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে পূর্ব নির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক যৌথ ঘোষণায় এই তথ্য জানানো হয়। গতকাল বাংলাদেশ সময় দুপুর 2টার দিকে বৈঠকটি শুরু হয়। প্রথম পর্বে তারা নিজেদের প্রতিনিধি সহ আলোচনা করেন। পরে ডক্টর ইউনূস ও তারেক রহমান প্রায় 1 ঘন্টা আলোচনা করেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রথম পর্বে নির্বাচনের সময় নিয়ে আলোচনা হয়। সেখানে 2026 সালে রোজার আগে নির্বাচন করার প্রস্তাব দেন তারেক রহমান। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রোজা শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। বিএনপি আগামী ডিসেম্বরে নির্বাচন দাবি করে আসছিল। জামায়াত রোজার আগে নির্বাচন হলে ভালো হয় বলেও মত দিয়েছিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাচ্ছিল সংস্কার ও বিচার শেষ করে নির্বাচন। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করার ঘোষণা দেন। বিএনপি এ নিয়ে প্রকাশ্যে অসন্তোষ জানায়। ফলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির এক ধরনের টানাপোড়েন শুরু হয়। গতকাল লন্ডনে বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে দুই পক্ষই বলেছে তারা সন্তুষ্ট। তবে এই ঘোষণা লন্ডনে হওয়ায় এবং একটি দলের সঙ্গে কথা বলে নির্বাচনের সময় এগিয়ে আনার খবরে অসন্তোষ জানিয়েছে জামায়াত ও এনসিপি। দেড় ঘন্টার বৈঠকের পর বাংলাদেশ সময় বিকাল 4টার দিকে যৌথ প্রেস ব্রিফিং হয়। তাতে যৌথ বিবৃতি পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠক ছিল সৌহার্দ্যপূর্ণ। লন্ডনের ডরচেস্টার হোটেলে তারেক রহমানকে স্বাগত জানান নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রেস সচিব শফিকুল আলম। বৈঠক স্থলে পৌঁছালে তারেক রহমান ও প্রধান উপদেষ্টা পরস্পরের সঙ্গে করমর্দন করেন। এ সময় ডক্টর ইউনূস বলেন, খুব ভালো লাগছে। জবাবে তারেক রহমান বলেন, আমারও ভীষণ ভালো লাগছে। ফিল অনার্ড, আমি সম্মানিত বোধ করছি। তারেক রহমান বলেন, আপনার শরীর কেমন, ভালো আছেন? জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এই যাচ্ছে, কেটে যাচ্ছে। এই সময় তারেক রহমান তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সালামও পৌঁছে দেন ডক্টর ইউনূসকে।
সালামের জবাব দিয়ে তিনি বলেন, উনি অসাধারণ মানুষ। বৈঠকের সূত্র অনুযায়ী এ পর্যায়ের আলোচনায় তারেক রহমান আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজকের প্রস্তাব দেন। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন এ সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলেন। তবে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন হবে। প্রায় আধা ঘন্টা আলোচনার পর নিরাপত্তা উপদেষ্টা আমির খসরু সহ প্রতিনিধিরা উঠে যান এবং ডক্টর ইউনূস ও তারেক রহমান প্রায় এক ঘন্টা একান্তে আলাপ করেন। বৈঠকে প্রধান উপদেষ্টাকে একটি কলম ও দুটি বই উপহার দেন তারেক রহমান। বই দুটির একটি No was is too small to make and difference. বৈঠক শেষে তারেক রহমান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বিস্তারিত জানান। এরপর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহাসচিব বলেন, বৈঠকটি সত্যিকার অর্থেই একটি টার্নিং পয়েন্ট। প্রথমে যৌথ বিবৃতি পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তাতে বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচনের কথা বলেছেন এবং সেই সময় নির্বাচন হলে ভালো হয় এ কথাও জানিয়েছেন। প্রধান উপদেষ্টা তিনি আগামী বছরের নির্বাচনের কথাও স্বীকার করেছেন।